নমস্কার। রুদ্রাক্ষ গণনার আগে যদি আপনি আমার সাথে আপনার সমস্যা নিয়ে পার্সোনালি ভিডিও কলে কথা বলতে চাইছেন, তবে নিরানব্বই প্রণামী বা দক্ষিণা দিয়ে আপনি কথা বলতে পারেন। বলো।
জয় গুরু।
হুম,
প্রভুর চরণে পৌঁছানোর যে রাস্তা, এই রাস্তা সম্পর্কে কিছুটা কিছুটা হলেও আমি জানতে পেরেছি, চিনতে পেরেছি।
হ্যাঁ, রাস্তা সেটা আমি পেয়েছি। জেনে জান, হ্যাঁ হ্যাঁ,
তবু ওই রাস্তায় আমি আমি যেভাবে চাইছি সেভাবে হাঁটতে পারছি না কেন, এগোতে পারছি না কেন? এইখানে এখানে যোগীরাজ বাবার কি?
দেখো, আমাদের তিনটে তাপ থাকে, আদি দৈবিক, আদি ভৌতিক অ্যান্ড আধ্যাত্মিক। এই তিনটে তাপ থাকে। যত মানুষ তুমি দেখো এই পৃথিবীতে, এই ত্রিতাপ জ্বালায় দগ্ধ। যে দেখো, অ্যাকচুয়ালি তুমি একটা কিছু চাইছো, হ্যাঁ না, কিন্তু সেটা তুমি পাচ্ছ না। এইবার সেটা যখন পাচ্ছ না, যে কারণে পাচ্ছ না, যার জন্য পাচ্ছ না, দোষটা যদি অন্য কেউ হচ্ছে, কোনো বডি হচ্ছে, তাহলে দোষটা তার না, তাহলে দোষটা কার? দোষটা আমার কর্মের। তাহলে প্রথম এই জায়গায় না আসলে তুমি কুলই পাবা না, অকুলে ভাসবা আর দুঃখে মরে থাকবা। তাহলে এই দোষী কে? আমি, মানে যার যেই তাপ তিনি। আমার কি দোষ? তুমি তো এ জীবন জানো, আগের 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 জীবন তো আমরা জানি না, যেটাকে প্রারব্ধ বলা হচ্ছে, এটা তো জানি না। তাহলে মেনে নিচ্ছি, কারণ শাস্ত্র, পুরাণ, গুরু এনারা প্রারব্ধ নিয়ে বলে গেছেন, তাহলে মেনে নিচ্ছি প্রারব্ধ বলে কিছু আছে। তাহলে সেই যে প্রারব্ধ, ব্যাড কর্মা, সেই ব্যাড কর্মা আমার সামনে এসে দাঁড়িয়েছে, কোনো বডি, মানে আমি নই, সেকেন্ড কোনো বডি হয়ে বা থার্ড কোনো বডি হয়ে। এইবার সেই বডি থেকে বা সেই দেহ থেকে অবজেকশন আসছে।
তাহলে এত সুন্দর জিনিসটা আমি করব আর সেটা অবজেকশন হচ্ছে, এটা কেমন কথা? আবার কখন এটা ভাবতে পারি যে অবজেকশন মানে আমার বাড়ির কেউ তো দিচ্ছেন, সে তো আমার পরিবারেরই হবেন, যদি তাই হয় তাহলে আমার আমি এমন পরিবারের সঙ্গে থাকি যিনি আমার আধ্যাত্মিক হিসাবে বাধা দিচ্ছেন, এগুলো কিন্তু ইনারে চলতে থাকবে আর তুমি দুঃখিত হতে থাকবে। তাহলে এটা হচ্ছে প্রবলেম। তাহলে সলভ কি? যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন? তাহলে এটাকে সলভ করার এবার রাস্তা বলছি। এটা সলভ করার রাস্তা হচ্ছে, এটা আমার প্রারব্ধ, যেটা আমাকে পেতে হচ্ছে, তাই এটা আমি স্বীকার করে নিলাম। প্রথমে স্বীকার করো, স্বীকার না করলে কিন্তু সেটা আরো হাবি হবে। স্বীকার করো, ইয়াস এটা আমারই দোষ, আমারই কোনো কর্মের ভুল। আচ্ছা, যদি সন্তান হয় তাহলে এমন সন্তান কেন জন্ম দিলাম? যদি হাজবেন্ড হয় তাহলে এমন লোকের সাথে কেন বিয়ে হলো আমার? এইগুলো অনর্থক কথাবার্তা, অনর্থক চিন্তা ভাবনা। যার সাথে বিয়ে হোক না কেন তোমার, সে এরকমই করবে। কেন করবে? কারণ এটা আমারই কর্ম আমার সামনে এসে দাঁড়িয়েছে। যদি সন্তান হয় তাহলে খাইয়ে হ্যাঁ পিয়ে এত বড় করলাম, সে আমার অবস্ট্রাকশন হয়ে দাঁড়ালো। আর যদি হাজবেন্ড হয়, তুমি অবস্ট্রাকশনে আছো। তাহলে এখানে কিছু কৌরবরা, কিছু কৌরবরা তো ভেতরেও থাকে, আবার সেই ভেতরের ফর্ম কিছু বাইরেও দেখা যায়। তুমি ভক্ত প্রহ্লাদের নাম শুনেছ না? তার উপাখ্যান কি? তার উপাখ্যান কি? ভক্ত প্রহ্লাদের যে উপাখ্যান, সেটা বাইরে কোনো সময় এটা ঘটেছিল, যে উপাখ্যানটা আমরা পড়ি। কিন্তু এটা জেনে নিও যেটা সারা জীবনই চলবে ইনার অ্যান্ড বাইরে, তোমার ইনার ওয়ার্ল্ডে অ্যান্ড আউটার ওয়ার্ল্ডে এটা চলবেই। ভক্ত প্রহ্লাদ ওই সময় জন্মেছিল, ওই সময় কাহানি শেষ হয়েছে তা নয়। কুরুক্ষেত্রের যুদ্ধ ওই সময় হয়েছিল, ওই সময় শেষ হয়েছে তা নয়। বোঝার চেষ্টা করো, কুরুক্ষেত্রের যুদ্ধ আজও আমার আউটার ওয়ার্ল্ডে আছে অ্যান্ড ইনার ওয়ার্ল্ডে আছে। আর এটা যতদিন আমি স্টেপ বাই স্টেপ না উঠবো ততদিন এটা থাকবেই থাকবে আমার ভেতরে এবং বাইরে।
তাহলে আমি বুঝলাম যে আমার প্রারব্ধ আমার সামনে এসছে, আমি বুঝলাম আমার প্রিয়জন আমার অবস্ট্রাকশন, আমি এটাও বুঝলাম, তাহলে করবোটা কি গুরুজি? এখন এই অবস্থায় সেই মানুষগুলোর করা উচিত অল টাইম ইনারে জপ আর শ্বাসে মন রাখা। শ্বাসে মন রাখতে তো কেউ দেখবেও না, কেউ বুঝবেও না। এইবার ব্যাপার হচ্ছে আমি যে এত প্রাণায়ামের মাত্রায় উঠেছিলাম, আমি যদি না করে ওখান থেকে নেমে যাব তো এটাও হবে কিন্তু ভেতরে কথা। কারণ আমি গুরুজির ক্লাসে ছোট্ট প্রাণায়াম থেকে শুরু করে আজকে এত বড় প্রাণায়ামের মাত্রায় চলে গেছি, এত কষ্ট করে এতবার বসে কত প্রতিবন্ধকতার মধ্যে বসে আমি এই পর্যায়ে গেছি, সেটা না করতে পারলে তো ও তো নেমে আসবে ওই মাত্রাটা, সেটার কি হবে? তাই আশ্বাস দিয়ে বলছি, তুমি চিন্তা করো না, এই ফেসটা তুমি অতিক্রম করো, এর পরেই আসবে নতুন সূর্য, আর সেই সময় অত সময় লাগবেই না ওই জায়গায় যেতে, আমি কথা দিচ্ছি। কিন্তু দয়া করে নিজের মাইন্ড স্টেটকে নিচে নামিও না। যদি নিচে নামাও তাহলে কিন্তু উঠতে অনেক দেরি এবং আমার কিছু করারই থাকবে না। যেটা হচ্ছে আনন্দে, কারণ আনন্দ করেই তো আমি খারাপ কাজ করেছি কোথাও না কোথাও, কবে না কবে, কোনো না কোনো জন্মে আনন্দ করেই তো করেছি, সেদিনকে তো আমার মনে কোনো দ্বিধাই আসেনি। তাহলে আজকে যখন সেই কৃতকর্ম আমার সামনে দাঁড়ালো, আমাদের সবার দরকার আনন্দ করে একসেপ্ট করা। আসো, আমি রাজি আছি, আমি নেব, আমি চলবো তোমায় নিয়ে, আমি তোমাকে তোমার আমারই কর্মের যা পরিণতি তা আমি দেব, আমি পালাবো না, চিন্তা নেই, আসো, আমি দিয়ে দেবো, আমি মিটিয়ে দেবো, মিটিয়ে দেবো বেচা কেনা। স্তব্ধ হবে আনাগোনা এই হাটে, এই জগতে, হাটে মানেই জগতে, স্তব্ধ করে দেবো আমি আমার আনাগোনা, মিটিয়ে দেবো অল লেনা দেনা, অল লেনা দেনা। এটাই হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। তোমরা তো রবীন্দ্রনাথ ঠাকুরকে অনেকে চিনতেই পারে না, ভুল বোঝে, প্রেমের গান, পূজার গান, এই পর্যায়ের গান, ওই পর্যায়ের গান, জানি না। রবীন্দ্রনাথকে জানা তো সহজ নয়, সাধনা লাগবে। তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানে চেয়েছে। এটা আনন্দের গান, আনন্দের কথা, এটা কান্নার নয়, দুঃখের নয়। তখন কে বলে গো ওই আকাশে নেই আমি। বুঝতে পেরেছো সোমা? কোনো চিন্তা নেই, কোনো চিন্তা নেই।
শ্বাসে মন, অল টাইম জপ, অল টাইম। কে না করবে? আর না করার কেউ নেই, বাইরে থেকে না করুক। এখানেই আসছে, কত কথা বলি, এখানেই আসছে রাসের মিলন। রাস মিলন তোমরা জানো না? তো বডি আটকে রাখবা, মন আটকে রাখবা কি করে? রাস মানে কি আমরা ভুল জানি, যেটা জানি সেটা বডির থেকে বডির থেকে উৎপত্তি হয়, সেটা জেনে ভুল জানি। আমি আমি ডিটেলস করছি না, বাট এখানে কি বলছে, মন যাচ্ছে, তার মানে আমরা যেটা জানি রাস সেটা নয়, আরো অনেক অনেক উপরের কিছু, উপরের কথা, যেখানে বডি নেই। তো আম লোক রাস সম্বন্ধে যে জানে তাদের রুচি অনুযায়ী তারা সেই ব্যাখ্যা করে, কিন্তু যাচ্ছে এখানে মন, বডি না। তাহলে এর মানে কি, এর মিনিং কি হতে পারে? যৌগিক ভাষায় যখন তুমি কুটস্থর সাথে মিলছো, ওটাই তো রাস, ওটাই তো রাস, যেখানে মন নেই, দেহ নেই, অথচ তুমি মিলছো কার সাথে? কালাচাঁদের সাথে। কুটস্থ কি? কালাচাঁদই তো, আর কি। তাই অনেক কথা আছে বলা যায় না, সেই ধরনের মানুষ হলে আলোচনা করা যায়, অনেক ডিপে গিয়ে আলোচনা করা যায়। তুমি বুঝতেও পারবে না, বললাম না কখন পাখি ডাকবে তুমি টেরও পাবা না, কোনো ওয়াশরুমে যে যাওয়ার কথা মনেই পড়বে না তোমার। এই হাইটে আলোচনা যায়। তাই চিন্তা করো না, অ্যাকসেপ্ট করো, ইয়েস এটা আমার কৃতকর্ম, আয় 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 আয়, মিটিয়ে যা, মিটিয়ে যা। একটা কথা আরএমপি ক্লাসে বলেছিলাম তোমাদের, আরএমপি আররা জানো, অ্যাকচুয়ালি তুমি কি বলছো, তুমি কি ভাবছো, এটা ম্যাটারই করে না, এটা ম্যাটারই করে না। তুমি কি বলছো, তুমি কি ভাবছো, এটা ম্যাটারই করে না। অ্যাকচুয়ালি ম্যাটার করে তোমার ইন্টেনশন কি, এটাই ম্যাটার করে, তোমার ইন্টেনশন কি। তুমি সাধনা কেন করতে চাইছো, তোমার ইন্টেনশন কি। তুমি যোগীরাজ কথা শুনতে এসছো, তোমার ইন্টেনশন কি। কত রকম ইন্টেনশন হয়। আমি যোগীরাজ কথা শুনতে এসেছি কিছু জানার জন্য, আমি যোগীরাজ কথা শুনতে এসেছি ভালো লাগার জন্য, আমি যোগীরাজ কথা শুনতে এসেছি কিছু নিজে আনন্দ পাওয়ার জন্য, আমি যোগীরাজ কথা শুনতে এসেছি পুণ্যের জন্য, আমি যোগীরাজ কথা শুনতে এসেছি সাধনায় কি কি হয় সেটা বোঝার জন্য। ইন্টেনশন বুঝতে পেরেছো? এটা হচ্ছে ইন্টেনশন। এই ইন্টেনশন অ্যাকচুয়ালি ফ্যাক্ট, আর কিচ্ছু না।
এই ইন্টেনশন যার যেমন তার তেমন প্রাপ্তি। যার যোগীরাজ কথা শুনে পুণ্য লাগে তার পুণ্য হচ্ছে। যে সাধনের স্তরগুলো বুঝবে সে সাধনের স্তর বুঝছে। যার আনন্দ লাগে তিনি আনন্দিত হচ্ছেন। Intention actually. তাই তুমি এই সংসার করছো, তোমার ইন্টেনশন কি? তুমি সমাজে আছো, তোমার ইন্টেনশন কি? তুমি ভালো, এটা তোমার পরিচয় না, এটা আর পাঁচটা লোকের কাছে তোমার পরিচয় হতে পারে। তুমি দান করছো, আর পাঁচটা লোক তোমায় দানই বলতে পারে। কেউ দান করছে, আর পাঁচটা লোক তাকে দানই বলতে পারে, কি ভালো মানুষ বলতে পারে। তিনি অ্যাক্সিডেন্টে মারা গেল, আ এ কি? তিনি তীর্থে গিয়ে মারা গেলেন, আ এ কি? অ্যাকচুয়ালি দানের ইন্টেনশন কি ওটা রিড করেন স্বয়ং সিস্টেম। তুমি ইন্টেনশনকে ফাঁকি দিতে পারবে না। আর ইন্টেনশনটা সাবকনসাসের, কনসাসেরই না। আর সাবকনসাসের সাথে প্যারালালি মার্জ হওয়া থাকে সিস্টেমের, ওখানে ফাঁকি দিতে পারবে না। কেমন কেমন ফাঁকি দিতে পারবে না? ধরো একটি মহিলা, এই এক্সাম্পলটা আমি বহুবার দিয়েছি। ধরো একজন মহিলা, তার হাজবেন্ড একটা ফ্রেন্ড নিয়ে বাড়িতে এসেছেন, সুন্দর ব্যবহার করে ফ্রেন্ডটি চলে গেলেন। হাজবেন্ডকে ওয়াইফ বলছেন, হ্যাঁ গো, এনাকে কিন্তু আর নিয়ে আসবা না, না বাড়িতে আনবা না। কেন? জানি না, জানি না কেন। তোমার ইন্টেনশন সাবকনসাসে, ওখানে এনার্জি, আর ওই ওই মেয়েটির সাবকনসাস এনার্জি দিয়ে বুঝে নিয়েছে যে ওই ভদ্রলোকের, ওই ছেলেটির কি ইন্টেনশন। সাবকনসাসকে এড়ানো যায় না। এক্সাম্পলটা বুঝতে পেরেছো তোমরা? তুমি কোনো মানুষকে দেখলে তোমার এমনি ভালো লাগছে, তুমি মানে কোনো মানুষকে দেখলে ওখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে আসতে ইচ্ছা করছে। কেন? কোনো খারাপ বলেনি সে, কিচ্ছু খারাপ হয়নি, কিন্তু তুমি ওখানে থাকতে চাইছো না কেন? ইন্টেনশন অরা ক্রিয়েট করে। ওই অরা, তারও অরা, তোমারও অরা, মিসম্যাচ হচ্ছে। কত বড় সায়েন্স এটা কেউ জানে না। সবাই জানে আমার ওনাকে ভালো লাগে না, এই অবধি, আর কিছু জানে না। আমার ঠিক ভালো লাগলো না তোমার এই বন্ধুটিকে, কেন গো, কত ভালো কথা বলে গেল, না কিছু একটা ইন্টেনশন খারাপ পেয়েছে। তো সিমিলারলি আমার ঈশ্বর তোমার ঈশ্বরের সাথে তুমি কি বলছো, কতটা সম্মান দেখাচ্ছ, কতটা শ্রদ্ধা করছো মুখে মনে, এটা তার কাছে ধরা পড়ে না। অ্যাকচুয়ালি সম্মানটা কেন দেখাচ্ছ, তোমার ইন্টেনশন কি, এটাই ধরা পড়ে, এটাই অ্যাকচুয়াল বিষয়। গুরুজি আপনাকে শ্রদ্ধা করি, আপনার কাছে যা যা আছে আপনি আমারে দিয়ে দেন, এটা ইনারে চলছে। আরেকজন গুরুজি আপনার শ্রী চরণে এসেছি, আমি এখানে থেকে আপনি যা দেবেন আমি তাই নেবো, আমি সেভাবেই চলবো, ইন্টেনশন ধরা পড়ে। তুমি বলবেও না এই কথা কেউ, না আমি কোনোদিনও বলবো না, তোমরা কেউ কোনোদিনও বলেছো, কিন্তু ইন্টেনশন কি তোমার সেটা ধরা পড়ে যায়। তুমি অ্যাকচুয়ালি কি চাইছো, আর সেই ইন্টেনশনই ফল ক্রিয়েট করে। তুমি কি বলছো সেটা নয়। ডিপ সায়েন্স, এখানে ভাষা নেই, এখানে তোমার এই ভাষাই কাজ করে না, এখানে স্রেফ অনুভূতি কাজ করে, এখানে ইন্টেলেক্ট কাজ করে, এখানে অনলি সাবকনসিয়াস কাজ করে, নট কোনো কনসাস কাজই করবে না। কনসাস দিয়ে কনসাসকে ভোলানো যায়, সাবকনসাসে কোনোদিনও ভোলানো যায় না, সম্ভব না। অ্যাকচুয়ালি খুব ডিপে যাও, জানি না কজন বুঝতে পারবে, খুব ডিপে যাও, তোমার শরীরের শুদ্ধ জায়গাটা হচ্ছে সাবকনসাস, যেটা চিরজীবন বাচ্চা, নির্ভেজাল, সরল, সবার দেহ। সাবকনসাসের মতো পবিত্র জায়গা হয় না। কনসাস ক্ষেত্রে অনেক অপবিত্র পবিত্র মিলে থাকে, কিন্তু সাবকনসাসে কখনো সাবকনসাসকে অপবিত্রতা টাচই করতে পারেনি, না কোনোদিন পারবে। সাবকনসাস সবারই আছে, মাইন্ড, সাবকনসাস মাইন্ড সবারই আছে, আর এ একদম বাচ্চার মতো সরল। অ্যাকচুয়ালি এই হচ্ছে অ্যাকচুয়ালি ভগবান সত্তা, আমার দেহ সাবকনসাস, এই হচ্ছে ভগবান সত্তা। আর একেই তোমাকে জানতে হবে। এই কথা কেউ কোনোদিন বলেনি, আমি তো শুনিনি, এত বই পড়েছি পাইনি। এ যা বলছি খুব ডিপ সায়েন্স, এ একদম অঙ্ক, এখানে কোনো আবেগ নাই, অঙ্ক। ব্রজভূমি সাবকনসাস, জেনে রাখো। এইভাবে অনেকে ফিল বুঝতে পারবে। বৃন্দাবন অ্যাকচুয়ালি সাবকনসাস, যেটা দেখতে পাচ্ছ ওটা না, যেটা দেখা যায় না, ওটাই ওটাই বৃন্দাবন ধাম। ব্রজভূমি, যা যা তোমরা বলে পারো।
প্রভু মালিক, অনেক কিছু বলে দিলাম, হ্যাঁ? কামে লাগাও, কামে লাগাইও। এই লট চলে গেলে আর পাবা না কিন্তু, এই লট চলে গেলে আর পাবা না। এই লটরে কাজে লাগাও। এই লট মানে এই বয়সের লট, এই লটটা চলে গেলে আর পাবা না, আর পাবা না। কারণ এখন নিচের দিকে নামছে তো দুনিয়া, দুনিয়া না সরি যুগ, কলিযুগ একদম নিচের দিকে নামবে এবার, বোঝা গেল। তো এই লট চলে গেলে আর কিন্তু পাবা না। এই লটকে ধরার চেষ্টা করো, এই লটের কথাবার্তাগুলো লিখে রাখো এবং ওটার উপরে অ্যানালাইসিস করো নিজের বুদ্ধি দিয়ে, যে মানে রিসার্চ করো কথাগুলোর উপরে, তবে গিয়ে আরো অমৃত উঠবে। যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন? প্রতি সপ্তাহে মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার রাত আটটা থেকে নটা অবধি জুম অনলাইনে নিজের বাড়ি বসেই শিখতে পারবেন। যোগাযোগ Gyani Guru community, phone number nine nine zero three six eight zero one four six.